Hello everyone, good morning. বাজে এখন 9:20 আর মামাম এখানে ড্রয়িং করছে আর আমি ওকে খাওয়াতে এসেছি। আর ওদিকে রান্না প্রায় শেষের দিকে, রান্না চলছে। তো মামামকে খাইয়ে দিয়ে তারপর আমি খাবো। হয় দেখো মাম্মাম পাখি এঁকেছে, দেখি পাখি ঠোঁট কোনটা, এগুলো ডানা, বাহ ওই দেখো ডানা মেলে উঠছে, খুব সুন্দর হয়েছে। আমার টিফিন হচ্ছে লাচ্ছা। আর হঠাৎ করেই মায়ের সঙ্গে ঠিক হলো একটু বাজার বেরোবো, সকালটা একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তাই রেডি হচ্ছি। বিকালবেলাতে তো আবার ঝড় বৃষ্টি আসতে পারে, ওই জন্য আর বেরোবো না, তাই ভাবলাম এখনই বেরিয়ে কাজটা করে আসি। কিছু কাজ বলতে একটু ওষুধ টষুধ কিনতে হবে, সেগুলো কিনবো। তো চলো আগে রেডি হই, পরে কথা হচ্ছে। রেডি হয়ে গেছি আর সেই দিনকের ওই টকটা করেছি। আর মামাম দেখো, দেখি তোমার এদিকে সরে এসো একটু, মামামও রেডি হয়ে গেছে। তো চলো বেরোই, তারপর ফিরে এসে তোমাদের সাথে কথা বলছি। হ্যালো বন্ধুরা, গুড আফটারনুন। বাজে এখন ঘড়িতে 1:36, আর আমরা বেশ কিছুক্ষণ আগে এসছি, মনে হয় 15 মিনিট মতো হবে। তো কাজ বাজ এখন কিছুই করিনি, ঘর তো মোছামুছি একটু ঝাটফাট দিয়ে গেছিলাম। তো শুধু স্নানটা করে খিদে পেয়ে গেছে মামামের আমারও, তার জন্য খেয়ে নিচ্ছি। তো আজকে রান্না হয়েছে এই যে উচ্ছে ভাজা, ঢ্যাঁড়স ভাজা আর ডিমের অমলেট করে আলু আর ঝিঙে দিয়ে ঝোল করেছি। এই হচ্ছে আজকের মেনু। দেখো মাথাটা মুছে সিঁদুর পরারও এখনও টাইম পাইনি, কারণ এত জোর খিদে পেয়ে গেছে। আর আমার থেকে বিশেষ করে মামামের খিদে পেয়েছে, 1:30 বাজতে যাচ্ছে। তো ওই জন্য চটপট করে খাইয়ে নিয়ে ঘুম থেকে উঠে বাকি কাজকর্ম সব করবো। আর এদিকে মেঘলা মেঘলাও হয়ে আসছে, মানে আবার বিকালে ঝড় বৃষ্টি আসবে। তো চলো খেয়ে নিই ছটপট। গুড ইভিনিং বন্ধুরা, এই একটু আগে উঠলাম আর কি কি কিনেছি তাই দেখাতে বসে পড়েছি। মামামের এই যে দুটো প্যান্ট 3/4, আর হচ্ছে এই যে আমার একটা কালো লেগিংস, আর হচ্ছে এই একটা সাদা লেগিংস কিনেছি, আর কিছু কিনিনি। আর হচ্ছে এই যে মা এই টেবিল ক্লথটা বানিয়েছিল দুই বোনের জন্য দুটো, তাই আমাকে একটা দিল। এই যে কোনাগুলো এইটা, আর মাঝখানের ফুলটা এইটা, নিজেই হাতে বসে বসে করেছি। কেমন হয়েছে বলবে। মাম্মামকে খাতে বসিয়েছি, আর কিছুটা আছে, খাওয়া হবে। আর তারপর কিছু কিছু কাজ আছে সেগুলো করব। প্রতিদিনই ভাবি যে একটু এক্সট্রা কাজ করব, ঘর গোছানো থাকে, আলমারি গোছানো থাকে, মানে জামা কাপড় নেওয়া হয় বারবারে ওলট পালট হয়, সে কাজগুলো আর হলো না। আজকে যেমন ভেবেছিলাম আলমারিটা গোছাবো, সন্ধ্যের পর থেকে ঘুম থেকে উঠে এত এই বাঁ হাতটা এত যন্ত্রণা হচ্ছে, কি বলবো।
মনে হয় কোনো কারণে হয়তো লেগে গেছে, ওই জন্যই যন্ত্রণা হচ্ছে। তো সন্ধেবেলা থেকে তো বিশাল অনেক এক গামলা মতো বাসন ছিল, সেইগুলো মাজলাম। তারপরে মামামকে একটু পড়াশোনা করালাম, ওটা তো করতেই হবে, কিছু হোক আর না হোক ওকে লেখানোটা প্র্যাকটিস করাতেই হবে। একটুখানি লিখিয়ে এখন একটু খেলা খেললো, দিয়ে এখন একটু খেতে বসেছে। তো ভাবছি দেখি ঘরের টুকিটাকি কাজগুলো করব পরে, মামামকে খাইয়ে নিই, তারপর তার মধ্যে আবার কালকে সবজিপাতিও একটু কেটে রাখলাম। চলো পরে আবার কথা হচ্ছে। মামামকে খাইয়ে দাইয়ে যে বিছানাপত্র সব রেডি করে ফেলেছি, ঘর দোর গোছানো হয়ে গেছে, এবার একটু পরে আমি খাবো। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। ও তার আগে আরও একটা দুটো জিনিস কিনেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, সেগুলো একবার দেখিয়ে দিই। এই দেখো সাজিয়ে রেখেছি, এই কাপগুলো আজকে 6টা কিনে এনেছি, কি সুন্দর না পাখি উড়ে যাচ্ছে। এই কাপগুলো 6টা নিয়ে এসেছি।
ও লাল পাখি দেখেছো?
আর এই যে হ্যাঁ, আর এই ধরনের দুটো বাটি নিয়ে এসেছি।
লাল আর কালো। এখানে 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 সাদা সাদা ছাপা রয়েছে, দেখেছো? ছাপা রয়েছে এখানে।
কেমন হয়েছে বলবে।
আমার এখানে।
তো চলো আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থেকো।